হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন বন্ধুরা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো Ranjita14 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে এসেছি, যেখানে বিয়ে বাড়িতে গেছিলাম, ভ্লগ ভিডিও। তো সেই বিয়ে বাড়িরই বৌভাতের ছোট্ট একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি তৈরি হয়ে আছি, দেখতেই পাচ্ছ তোমরা। ওর বাবাকে দেখাতে যাচ্ছি, ছেলেকে দেখাতে যাচ্ছি, মেয়েকে দেখাতে যাচ্ছি। ওরা কেউ মানে সামনে আসছে না, ক্যামেরার সামনে আসছে না, মুখ ঘুরে আছে। তবুও অবশেষে যাই হোক কোনো রকম ভিডিওটা সেরেই গাড়িতে উঠে পড়লাম। 3টের দিকে বেরিয়েছিলাম আমরা। তারপর তার মধ্যে থেকে দেখছি একটু যেতে না যেতেই কিছু দূর ছেলে মেয়েরা ঘুমিয়ে পড়েছে পেছন দিকে। আর ওর বাবা ওই বৌদিদের সঙ্গে, মানে ওই দিদিদের সঙ্গে কথা বলছিল, সাথে যারা যারা আমাদের সঙ্গে গেছিলো। তো গল্প টল্প করতে লাগলো। আর আমরা তারপরে কিছুক্ষণ পরেই আবার পৌঁছে গেলাম দিনেশপুরে। দিনেশপুরে গিয়েই অনেকক্ষণ বাজার টাজার করলাম। সেই বাজার ঘাটগুলো কিছুই দেখাতে পারিনি বন্ধুরা, ওগুলো করতেই পারিনি। অবশেষে সেই বাজারঘাট করে 2-3 ঘন্টা পরে 8টার সময় ওইখানে বিয়ে বাড়িতে ঢুকলাম। দেখছি কি সুন্দর সাজিয়েছে, দেখো বন্ধুরা। এর থেকেও ভালো ভালো লোকে সাজায়, এটাও ভালো যে সবগুলো সব ভিডিও মানে সবই বিয়ে বাড়িতে ভালো সাজায়। তো যাই হোক, এটা কিন্তু বন্ধুরা বাঙালিদের বিয়ে বাড়ি, কিন্তু বউ ভাত হচ্ছে বাঙালিদেরই। মানে বিয়েটা হয়েছিল হলদোয়ানিতে, আমরা যেতে পারিনি অবশ্য, হলদোয়ানিটা অনেকটা দূরে হয়। তো রুদ্রপুরটা কাছে ছিল, বউ ভাতটাই জয়েন করেছি আমরা। দেখো বন্ধুরা, বিয়ে বাড়িতে গিয়ে আমি ভিডিও করতে লাগছি, তো ভালোই আনন্দ হচ্ছিল। নিজে নিজে লজ্জাও পাচ্ছিলাম, ভিডিও করছিলাম, কেননা আমি তো সেরকমভাবে পারি না। তো সবাই ভাবছিল কি জানি কি করছে ভিডিও, মানে বউটা ঘুরে ঘুরে কি করছে। তো আমি তাও করছিলাম, ভিডিওটা বানাচ্ছিলাম আস্তে আস্তে হেঁটে হেঁটে, নিজেরই মুখ দেখাচ্ছি, কাউকে দেখাতে পারছি না। বৌভাতে গিয়ে দেখি যে কয়েকজনই পৌঁছেছে, তার মধ্যে থেকে আমরাই দেখছি পুরো ফাঁকা, এখানে লোকজন কম, এখনও কেউ এসে পারেনি। আমরাই মানে দেখছি যে প্রথম মনে হয় আমরাই এসেছি, কিন্তু না, অনেকেই দু চারজন আরও এসছে। তো খুবই লজ্জা লাগছিল। তারপরে দেখছি যে এদিকে খাবারও দিচ্ছিল, তো খাবার খেতে চলে গেলাম। নাস্তা টিফিন টিফিন করতে লাগলাম। টিফিনে অনেক কিছু ছিল, অনেক রকমের ভ্যারাইটিস ছিল, মানে 37-38 রকমের ভ্যারাইটিস ছিল। কী কী নাম বলবো আমি নিজেই বুঝতে পারছি না। অনেক ধোসা থেকে শুরু করে ফুচকা, চাউমিন, টিক্কি, মানে ইয়ে কী বলে অনেক কিছু ছিল। ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে অনেক কিছু ছিল। আমি বলতেও পারছি না ঠিক করে, মানে কী থেকে শুরু করব, গাজরের হালুয়া থেকে শুরু করব না কী থেকে শুরু করব আমি দিশাই পাচ্ছি না। মানে নন ভেজও ছিল, খাসির মাংস থেকে শুরু করে মুরগির মাংস থেকে শুরু করে সমস্ত কিছু ছিল। আর ওখানে তো ড্রিঙ্কেরও ছিল, মানে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে বিয়ার টিয়ার সব কিছু ছিল, সব রকমের ছিল খাবার। আমি ওইগুলো অত কিছু দেখাতে পারিনি, তো কোনো রকম ভিডিওটাই সারছিলাম। দেখছি যাদের বিয়ে মানে হয়েছে তাদেরই ওই প্রজেক্টের ছবি দেখাচ্ছিল। আমি ওর বাবাকে বললাম তুমি একটু সরো, ছেলেকে বললাম তুই একটু সর, দেখি একটু ভিডিওটা বানাই। তারপর ওরা সরছে, দেখছি ছেলে আবার মঞ্চুরিয়ান নিয়ে আসলো, মঞ্চুরিয়ান খেতে লাগলাম, ভালোই লাগছিল মঞ্চুরিয়ানটা খেতে। তারপরে আবার পনির টিক্কা, পাও ভাজি, মানে বিভিন্ন রকমের খাবার, মানে বুঝে পাচ্ছি না, আমাদের পেটে জায়গাও নেই, আমরা তো সব রকম আইটেম খাইও নি, কিছু কিছু খেয়েছি। খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি, আর খেয়েছিলাম হচ্ছে মানে ওই টিফিন টিফিন খেয়েছি, টিফিন খেয়েই আমাদের পেট ভরে গেছে, আর কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। আর মিষ্টি জিনিস তো কিছুই খাইনি, খেয়েছিলাম শুধু ওই ইমারতি দিয়ে রাবড়ি দিয়ে খেয়েছিলাম, খুবই ভালো লাগছিলো ইমারতি দিয়ে রাবড়ি দিয়ে। আর মেয়েকে বলছিলাম, মেয়ে অঙ্কিতা খাবি, গাজরের হালুয়া আছে, চলায় চলায়। তা ওরা বললো না আমরা কেউ খাবো না। তারপরে আর কোনো কিছু খাইনি, পেটে জায়গাই নেই, এত কিছু খাবার কি আর খাওয়া যায়। তো দেখো আমাদের ফটো, আমরা কীভাবে মানে ফটো করেছি। ক্যামেরা একদম বিচ্ছিরি ক্যামেরা, আমার ক্যামেরাতে একদম কিছু ভালো ওঠে না, আবার মাঝে মাঝে ফিল্টারও দিতে হয়, মাঝে মাঝে বিনা ফিল্টার দিয়েও তুলছি, বুঝতেই পারছি না যে কীরকম করে তুলবো কি না তুলবো। তো যাই হোক ফ্রেন্ডস, অনেক কিছু বলা হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলেই আমার কিন্তু মোটিভেশনটা বাড়ে, খুব ভালো লাগে আমারও, মানে মনে শান্তি লাগে যে হ্যাঁ আমার বন্ধুরা, মানে আমার যে ফ্রেন্ডস আছে ইউটিউবের যে যারা ফ্রেন্ডস, তারা আমাকে মানে লাইক করে, তারা আমার মানে ভিডিওটা দেখতে ভালোবাসে, এতে আমার মানে খুবই মনটা ভালো লাগে, খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, please please like, share, subscribe.